নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু পুজোর সময় এবার কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, বৃষ্টি থেকে কিন্তু কিছুটা রেহাই মিলছে। কি পরিবর্তন থাকছে তা আমরা দেখাবো এবং এরই সাথে আজ, আগামীকাল, পরশুদিন আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর প্রায় 24 তারিখ অবধি কিন্তু সতর্কতা থাকছে। কোন কোন জেলার ওপর থাকছে তা কিন্তু দেখাবো এবং আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ সতর্কতা থাকছে ভারী বৃষ্টির এবং আগামীকাল থেকে কিন্তু কোনো সতর্কতা নেই। তো আমাদের আলিপুর কি বলছে তা কিন্তু তুলে ধরবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে দক্ষিণবঙ্গের আপডেটে কিন্তু বলা হয়েছে আজ বৃষ্টির পরিমাণ কম থাকলেও এখানে কিন্তু 22 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে এবং সতর্কতার উপর নজর রাখলে কিন্তু আজ কিছু জেলার ওপর সতর্কতা থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং তার সাথে কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু আজ সতর্কতা থাকছে। এবং তার পরের দিন যদি আমরা দেখি, অর্থাৎ আগামীকাল সতর্কতা কিন্তু থাকছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে কিন্তু ঝাড়গ্রাম এবং এরই সাথে কিন্তু থাকছে নদিয়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু আগামীকাল সতর্কতা থাকছে। এবং এর পরের দিন অর্থাৎ পরশুদিন কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে যেটা সতর্কতা থাকছে এবং 23 তারিখেও কিন্তু সতর্কতা থাকছে এবং সতর্কতা কিন্তু 24 তারিখ অবধি এক্সটেন্ড হবে, যেটা কিন্তু আমরা এই মুহূর্তে পাচ্ছি না। তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসবে, কারণ কিন্তু 24 তারিখের দিকে যে নতুন নিম্নচাপটি সৃষ্টি হচ্ছে সেটা কিন্তু ক্রমশ উড়িষ্যার দিকে সরে যাচ্ছে এবং ক্রমশ কিন্তু দক্ষিণ দিকে সরতে সরতে, দক্ষিণ পশ্চিম দিকে সরতে সরতে এটা কিন্তু প্রায় তামিলনাড়ুর ওপর দিয়ে অগ্রসর হওয়ার সম্ভাবনা একটা রাখছে, যেটা কিন্তু আমরা দেখাবো উইন্ডির আপডেটে। এবং দেখা যাচ্ছে 22 ও 23 তারিখ কিন্তু সতর্কতা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ওপরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে 23 তারিখ কিন্তু ভারী বৃষ্টি কিছু জেলার ওপর থাকছে, যেটা কিন্তু দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এই তিন জেলার ওপর কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, যেটা কিন্তু 23 তারিখের দিকে আমরা লক্ষ্য করতে পারছি। এবং এপাশে কিন্তু মৎস্যজীবীদের জন্য কিন্তু এই মুহূর্তে কোনো সতর্কতা জারি করা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকবে এবং আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমছে। তবে সতর্কতা কিন্তু আজ থাকছে, আগামীকাল কিন্তু কোনো সতর্কতা থাকছে না। দেখা যাচ্ছে আজ কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, তার সাথে আলিপুরদুয়ার এবং কুচবিহার এবং তার সাথে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর ও মালদা, অর্থাৎ প্রতিটা জেলার মধ্যেই কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকছে 1 থেকে 2 জায়গাতে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে কিন্তু হাওয়া বইতে পারে এইসব জেলার ওপর দিয়ে, যেটা কিন্তু আমরা বর্তমানে বর্তমানে আমরা আলিপুরের আপডেটে দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বিশেষ আপডেট দেওয়া হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECM, WF model এবং বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে কিন্তু এবার একই সময় কিন্তু এপাশে দক্ষিণ চীন সাগরের ওপর একটি ঘূর্ণিঝড় এবং এপাশে কিন্তু আমাদের বঙ্গোপসাগরের ওপর একটি নিম্নচাপ কিন্তু সৃষ্টি হচ্ছে। এবং এর আগে যা আমরা আপডেট পেয়েছিলাম, এই ঘূর্ণিঝড়টি কিন্তু ক্রমশ এদিকে নিম্নচাপ রূপে আসছিল, তারপরে কিন্তু দুটি মিলে একসাথে প্রভাবিত হয়ে কিন্তু একটি নিম্নচাপ সৃষ্টি হচ্ছিল। এবার কিন্তু তেমন কিছু ঘটছে না, একটু পরিবর্তন কিন্তু থাকছে, কারণ নিম্নচাপটি কিন্তু আগে থেকেই দেখা যাচ্ছে সৃষ্টি হয়ে যাচ্ছে এবং তখনও কিন্তু এপাশে ঘূর্ণিঝড়টি নিম্নচাপ রূপেই রয়েছে ল্যান্ডফল হওয়ার পর। এবং ক্রমশ দেখা যাচ্ছে এপাশে কিন্তু যেই নিম্নচাপটি থাকছে সেটা কিন্তু ক্রমশ দক্ষিণ পশ্চিম দিক নিচের দিক, অর্থাৎ নিচের দিকে নেমে আসছে এবং তামিলনাড়ুর দিক থেকে কিন্তু প্রবেশ করার সম্ভাবনা একটা রাখছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি প্রায় 27 তারিখের দিকে কিন্তু এপাশে বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম এই দিকটা থেকে কিন্তু একদম প্রবেশ করছে নেলোরের দিক দিয়ে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু এটি প্রবেশ করার পর কিন্তু আস্তে আস্তে পাকিস্তানের দিকে চলে যাবে, যেটা কিন্তু আমরা যদি ক্রমশ এগিয়ে যাই তারপরে কিন্তু দেখতে পাবো। ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে এপাশে গুজরাট হয়ে কিন্তু পাকিস্তানের ওপর দিকে চলে যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এর জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে এবার বৃষ্টির পরিমাণ কমেছে, যেহেতু এটি কিন্তু দিক পরিবর্তন করেছে, কারণ আমি আগেই কিন্তু বলেছিলাম প্রতিনিয়ত পরিবর্তন কিন্তু ঘটতে থাকবে। এবং দেখা যাচ্ছে এখানে কিন্তু নতুন পরিবর্তন ঘটেছে এবং আমাদের পুজোর সময় বৃষ্টির পরিমাণ কতটা থাকছে সেটা পরে দেখাবো। তবে আজ, আগামীকাল এবং মোটামুটি 2 থেকে 3 দিন যা পরিস্থিতি থাকছে আমাদের দক্ষিণবঙ্গে, দেখা যাচ্ছে দুপুরবেলার দিকে আজ কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। এবং বৃষ্টির পরিমাণের ওপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু মোটামুটি আগামী 12 ঘন্টার মধ্যে যেটা দেখা যাচ্ছে খুব একটা বেশি বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকছে না। কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু এপাশে কলকাতা এবং এপাশে কিন্তু খড়গপুর এবং এপাশে কিন্তু আরও বিভিন্ন জায়গায় যেমন মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি তাহলে নদিয়া এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমান এবং দুর্গাপুর এপাশে এবং এপাশে পুরুলিয়া, এইসব জায়গাগুলিতে কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশের ওপরও কিন্তু একইভাবে বিচ্ছিন্নভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, একদমই হালকা ধরনের। এবং আমাদের উত্তরবঙ্গের দিকেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তবে আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু আগামীকাল দেখা যাচ্ছে মোটামুটি আগামীকাল আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু এপাশে নদিয়া এবং এপাশে কিন্তু আমাদের উত্তর 24 পরগনা এবং তার সাথে কলকাতা এবং তার সাথে কিন্তু এপাশে দেখা যাচ্ছে হুগলি এবং এপাশে কিন্তু হাওড়া এবং দক্ষিণ 24 পরগনা, এপাশে মেদিনীপুর, এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকাল থাকার সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের ওপর কিন্তু চট্টগ্রাম, মহেশখালীর ওপর ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু ত্রিপুরার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, ঢাকার দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল। খুলনা এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা যেমন লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট এবং পিরোজপুর, বরিশাল এবং সাতক্ষীরা, যশোর, শৈলকুপা, পাবনা, মেহেরপুর, নগরপুর, কাপসিয়া, লখাই, কিশোরগঞ্জ এবং তার সাথে মদন, ময়মনসিংহ, এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু সিলেটের সাইডে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে, রংপুরের সাইডে একদমই হালকা বৃষ্টি থাকবে এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু আগামীকাল তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই, এক পশলা দু পশলা যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু হালকা বৃষ্টি হবে। এবং 22 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু এপাশে দক্ষিণ 24 পরগনা এবং এপাশে উত্তর 24 পরগনার 2 থেকে 3টি জায়গাতে থাকবে, নদিয়ার দিকে থাকবে এবং পূর্ব বর্ধমানের দিকে থাকবে এবং এপাশে কিন্তু চাকুলিয়ার দিকে দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু মেদিনীপুর দিকে দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশের কিন্তু ম্যাক্সিমাম জায়গাতেই 22 তারিখের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু পিরোজপুর, বরিশাল এবং তার সাথে কিন্তু যশোরের দিকে মতিরহাট এবং ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালী, লালমোহন এবং তার সাথে সেনবাগ এবং খাগড়াছড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি হবে। এবং এপাশে কিন্তু কাপসিয়া, নগরপুর এবং সিরাজগঞ্জ, সিংড়া এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পাশে কিন্তু ময়মনসিংহ, মদন এবং মৌলভীবাজার এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু রংপুর সাইডে একদমই হালকা বৃষ্টি থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং আমাদের উত্তরবঙ্গের কুচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ির ওপর কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকবে 5 মিলিমিটারের কাছাকাছি। এবং 23 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে একদমই হালকা বৃষ্টি রয়েছে এবং শিলিগুড়ির দিকে হালকা বৃষ্টি রয়েছে। অর্থাৎ আমাদের উত্তরবঙ্গ থেকে কিন্তু বৃষ্টি কিন্তু একদমই কমে যাচ্ছে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের সিলেট ও ময়মনসিংহের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে 23 তারিখের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যেই থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া, অর্থাৎ প্রতিটা জেলাতেই কিন্তু থাকছে ভারী বৃষ্টির সম্ভাবনা। মোটামুটি কিন্তু 15 থেকে 20 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা কিন্তু ম্যাক্সিমাম জায়গাতেই থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। কোনো কোনো জায়গায় কিন্তু প্রায় 30 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে। এবং তখন কিন্তু নিম্নচাপটি ক্রমশ আমাদের উত্তর বঙ্গোপসাগরের দিকে অবস্থান করছে এবং 24 তারিখের দিকে আস্তে আস্তে কিন্তু এটা সরে যাচ্ছে ক্রমশ দক্ষিণ পশ্চিম দিকে। এবং দেখা যাচ্ছে 24 তারিখের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু বৃষ্টির পরিমাণ কিছু কিছু জায়গার ওপর থাকবে ভারী ধরনের, যেটা কিন্তু এপাশে কলকাতার পশ্চিম দিকে অর্থাৎ পুরুলিয়ার দিকে দেখা যেতে পারে ভারী বৃষ্টি এবং এপাশে কিন্তু ঝাড়গ্রামের দিকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং এপাশে কিন্তু কলকাতা, হাওড়া এবং তার সাথে উত্তর 24 পরগনার দিকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে, যেটা কিন্তু 24 তারিখের দিকে দেখা যেতে পারে। এবং 25 তারিখের দিকেও কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টি থাকবে, কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টি থাকবে একদমই, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং 26 তারিখের দিকে বৃষ্টির পরিমাণ আরও কমছে, 27 তারিখের দিকে আবার বৃষ্টির পরিমাণ বাড়ছে এবং 28 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি রয়েছে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে, যেটা কিন্তু এপাশে মেদিনীপুর সাইডে অর্থাৎ দীঘা কন্টাই সাইডে কিন্তু বেশি হবে এবং দক্ষিণ 24 পরগনা, হাওড়া এই জায়গাগুলিতে কিন্তু বেশি ভারী বৃষ্টি হবে 28 তারিখের দিকে এবং 29 তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে, অর্থাৎ সপ্তমীর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমার সম্ভাবনা রয়েছে। সপ্তমী অষ্টমীতে কিন্তু বৃষ্টি একদমই হালকা রয়েছে এবং 1 তারিখের দিকে কিন্তু আবারও বৃষ্টি একটু বাড়ছে এবং 2 তারিখের দিকে কিন্তু আবারও বৃষ্টি কমছে, অর্থাৎ দশমীর দিন কিন্তু বৃষ্টি আবারও কমছে, নবমীর দিন কিন্তু একটু একটু ভারী বৃষ্টি বিভিন্ন জায়গাতে লক্ষ্য করা যেতে পারে আমাদের দক্ষিণবঙ্গের, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং 3 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে আর তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই এবং 4 তারিখের দিক থেকে কিন্তু আর তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। তবে আমাদের বাংলাদেশের উপর নজর রাখতে হবে। দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু 29 তারিখ ভারী বৃষ্টি থাকছে, 28 তারিখে সরি 29 তারিখ ভারী বৃষ্টি থাকছে না এবং এপাশে 28 তারিখের দিকে ভারী বৃষ্টি বাংলাদেশেও থাকছে এবং 30 তারিখের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে, বিশেষ করে কিন্তু সিলেট এবং এপাশে কিন্তু ময়মনসিংহের দিকে। এবং 1 তারিখের দিকে ভারী বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে চট্টগ্রাম মহেশখালীর দিকে থাকছে, অন্যান্য জায়গাগুলিতে থাকছে না। এবং 2 তারিখের দিকে ভারী বৃষ্টি চট্টগ্রাম, মহেশখালী, সেনবাগ, কুমিল্লার দিকে থাকছে এবং এপাশে কিন্তু 3 তারিখের দিকে ভারী বৃষ্টি থাকছে, যেটা কিন্তু ত্রিপুরার দিকে এবং তার সাথে কিন্তু এপাশে সেনবাগের দিকে দেখা যাচ্ছে এবং কুমিল্লার দিকে দেখা যাচ্ছে। এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু হালকা বৃষ্টি থাকছে, তেমন কোনো ভারী বৃষ্টি নেই। তবে 2 তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে একটু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে আমাদের উত্তরবঙ্গের ওপর এবং 1 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু হালকা বৃষ্টি রয়েছে। তবে আলিপুরদুয়ারের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, 30 তারিখের দিকে ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু 29 তারিখের দিকেও দেখা যাচ্ছে মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে, 28 তারিখের দিকেও হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টি জলপাইগুড়ির দিকে থাকতে পারে। 27 তারিখের দিকে ভারী বৃষ্টি রয়েছে আমাদের উত্তরবঙ্গের ওপর, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং 26 তারিখের দিকে বৃষ্টির পরিমাণ নেই তেমনভাবে কিছুই এবং 25 তারিখের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ কম রয়েছে। অর্থাৎ আমাদের উত্তরবঙ্গে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে না, যেটা আমরা দেখতে পাচ্ছি। তবে বর্তমানে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তটি কিন্তু রয়েছে আমাদের বঙ্গোপসাগরের ওপর এবং যার ফলে কিন্তু আমরা দেখতে পাবো আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বায়ুর ঝাপটা থাকবে মোটামুটি কিছু কিছু সময় 40 থেকে 50 কিলোমিটার বেগে। এবং দেখা যাচ্ছে মোটামুটি এবার কিন্তু এই নিম্নচাপটি ক্রমশ শক্তি বাড়িয়ে ম্যাক্সিমাম বঙ্গোপসাগরকেই কিন্তু পুরো প্রভাবিত করছে, যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় পূর্ব মধ্য এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তার সাথে কিন্তু উত্তর বঙ্গোপসাগর এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর প্রতিটা জায়গাকেই কিন্তু প্রভাবিত করছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের ওড়িশা এবং তার সাথে দক্ষিণবঙ্গের উপকূলের কাছে কিন্তু প্রায় গাস্টিং থাকছে 50 কিলোমিটারের কাছাকাছি, যার জন্য কিন্তু মৎস্যজীবীদের জন্য নতুন করে সতর্কতা জারি হতে পারে। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জায়গাতে কিন্তু গাস্টিং থাকবে 40 থেকে 50 কিলোমিটারের কাছাকাছি এবং আস্তে আস্তে কিন্তু 27 তারিখের দিকে এই গাস্টিংটা একটু বাড়তে পারে এবং 28 তারিখ থেকে কিন্তু গাস্টিং কমে যাবে, কারণ নিম্নচাপটি কিন্তু ক্রমশ সরে যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে মোটামুটি 27 তারিখের দিকে কিন্তু এটি বিশাখাপত্তনমের ওপর দিয়ে প্রবেশ করে যাচ্ছে এবং ক্রমশ আস্তে আস্তে কিন্তু দেখা যাচ্ছে অর্থাৎ অন্ধ্র উপকূলের ওপর দিয়ে প্রবেশ করছে এবং আস্তে আস্তে কিন্তু ক্রমশ এটি পাকিস্তানের দিকে সরে যাচ্ছে এবং বৃষ্টিপাত কিন্তু এপাশে থাকবে এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বৃষ্টিপাত আস্তে আস্তে কমবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই। যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।